তুমি নিজে পালছো?
হ্যাঁ।
তাহলে বিক্রি করলে কষ্ট হবে না?
ওই তো।
হ্যাঁ, বিক্রি না করলে ভালো হতো না? কি শুধু আদর করতেছে দেখেন, আপনি বিক্রি করলে কষ্ট হবে না?
কষ্ট হবো, কামাই খাবেন নিগে তো আল্লাহ করবার দে জিনিস।
আপনি নিজে হাতে পালছেন?
নিজে পালছি।
ও কি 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 খাওয়াইছেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন মাইক হাট, সিরাজগঞ্জ জেলা, বেলকুচি থানা, সোহাগপুর হাট, জমজমাট ঈদের হাট। আমরা দেখানোর চেষ্টা করব, সাথে কিছু নাম্বার দেবো, সাথে নাম্বার দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কথা নাম্বার দেবো, চিন্তা না করে নাম্বার দেবেন, কথা বলবেন, আপনারা বুঝবেন। কোনো প্রতারণার শিকার হলে সেটা কিন্তু আমি না। চলুন আমরা সোহাগপুর হাটের এ টু জেড দেখানোর চেষ্টা করি। ভালো ভালো গরু আসেন, আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে আসছেন কটা?
দুইটা।
দুটা, মার্শাল্লাহ। এটা কি জাতের?
ওইটা
করস
হ্যাঁ, এটা করস।
ক্রস ক্রস। জি হ্যাঁ।
দাঁতছে কটা?
4 দাঁত,
4 দাঁত। ও মাপটা দিছিলেন, ওজন টোজন দিছিলেন?
ওজন আছে 13 মণ,
13 মণ, মার্শাল্লাহ। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 4 লাখ।
4 লাখ, মার্শাল্লাহ। আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01519605862।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আসলে নাম্বারটার উদ্দেশ্য হলো যে এগুলো হাটে আছে, যদি আপনার নিজেকে থাকে, আমরা আজকে ভিডিও আপলোড দেবো, আপনি যদি পাবেন তাহলে পাবেন, আপনি যদি নিজেকে থাকে, ঠিক আছে। তারপর কি প্রাইস, কি দাম তো বলা যাবে তো? হ্যাঁ, আচ্ছা।
বলা যাবে, বলা যাবে।
এটা আপনার, এটা আপনার, এটা কি জাতের?
ওটাও আমার, ওটা হলি সিন্ধি,
সিন্ধি না? একটু আমার কাছে এসে, আমার কাছে। এটা সিন্ধি না?
সিন্ধি
মাশাআল্লাহ। কয় দাঁত এটা?
হলো 6 দাঁত হয়েছে পালে।
6 দাঁত। আপনি কি পালা শুরু থেকে পালছিলেন নাকি কিনে পালছিলেন, কোনটা?
কিনছিলাম গতবার হলি অদা তিনটা বাছুর কিনছিলাম 72,000 না।
আচ্ছা, কেনা পরে পালছেন।
হ্যাঁ হ্যাঁ, এক বছর হইল।
আর কয়টা আছে খামারে?
আমার আছে আরো 12-13টা আছে গাই, আর ছোট বাচ্চা এটা বাছুর আছে হলি 4টা 5টা।
আর গরুকে নাম টাম রাখছেন?
নামাইনি।
নামটা রাখেন, এরা রাস্তা একদম প্রান্তিক খামারি। তো এটা দাম চাচ্ছেন কত?
ওর ওই সমানই।
বলেন কত সমান?
4 লাখ।
4 লাখ। এটাও 4 লাখ, মার্শাল্লাহ, এটাও 4 লাখ না? আচ্ছা, দুটো গরুই আপনার।
হ্যাঁ,
সাথে কি ফ্রি টিরি কিছু আছে?
ফিরে এখন কি দেব
দেখেন না মার্শাল্লাহ, দেখেন দর্শক দেখেন আমাদের খামারে কি সুন্দর হাজির দিচ্ছে। আসেন, আসলে আপনি এখান থেকে গরু নিলে ভালো গরু পাবেন, কারণ প্রান্তিক একদম। তো ঠিক আছে, ভালো থাকে না?
ইনশাল্লাহ। আর কোনো না ফিটমিট কিচ্ছু খিলা না নেই, না না, খালি সোলার বসি,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, কিছু খাওয়ার নাই। হ্যাঁ, সেটা আপনি ভালো জানেন কি খাওয়াইছেন গরু আপনার, তাই না?
খালি সোলার বসি আর গমের বসি ইনশাল্লাহ।
আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
যা দেন আমার ঘরে বস্তাও না।
বাসা কোথায় আপনাদের?
আর সয়দাবাজ, সয়দাবাজ দুখিয়া বাড়ি।
আশেপাশেই। আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখেন কি বিল লাগছে গরুর মধ্যে, দেখেন বাহ মার্শাল্লাহ গরু দেখেন। আরে না মালা দিচ্ছেন না? আরে না, গরু কার আপনার না? হ্যাঁ বলেন তো দেখি। রেডি গরু। আচ্ছা, তার সাথে কথা বলি। হ্যাঁ। দর্শক দেখেন হাটের মধ্যে, কি নাম তোমার?
মুসাম্মদ লাকি খাতুন।
লাকি খাতুন। লেখাপড়া করো কোথায়?
হ্যাঁ, গার্লস স্কুলে,
মার্শাল্লাহ। ক্লাস কোথায়, কোন ক্লাসে?
ক্লাস 9।
ক্লাস। মালা দিছে কোন সেটাকে বলো। আচ্ছা রাখো, একটু বাতাস মারি দাও। মালা দিছে কেন গরুকে?
সুন্দর দেখানোর জন্য।
মার্শাল্লাহ। দর্শক দেখেন, রাইট, আসলে কোরবানি কিন্তু সৌন্দর্যের জন্যে, আর সৌন্দর্য যদি না হয় তাহলে তো কোরবানি হবে না। হ্যাঁ ফাইন। নাম টাম রাখছো কিছু?
হ্যাঁ, রাজা বাবু।
রাজা বাবু সারছে। তাহলে রাজা বাবু কি খায়?
ভুসি খায়, কলা খায়, আপেল খায়, হ্যাঁ, মালটা খায়, সব খায়।
কলা খায়, আপেল খায়, আর কি খায়? সব খায়। রাজা রাজা খায়, গরু তাই খায় না?
হ্যাঁ,
তাহলে রাজা বাবু কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কি জাতের কি জানা আছে কি? এটা রাখো, পাকা রাখো। কি জাত?
শাহিওয়াল।
সাই হলো তাহলে জানে তো। হ্যাঁ, তুমি নিজে পালছো, তাহলে বিক্রি করলে কষ্ট হবে না?
হ্যাঁ, ওই তো
হ্যাঁ, বিক্রি না করলে ভালো হতো না, দেখা দিতে নাকি?
আছে আর একটা ছোট মতো।
আর একটা আছে, তার মানে ওটা থেকে ওটা শখ মিটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কয়েকটা কয়টা আছে গরু?
আছে, নিয়ে আসতে গেছে আরো।
হ্যাঁ, ও আরো আরেকটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছে কত?
4 লক্ষ।
4 লক্ষ টাকা। দর্শক 4 লক্ষ টাকা করে দাম চাচ্ছে। আর মোবাইল নাম্বারটা বলো তোমাদের। হ্যাঁ,
01822437795।
আর যারা নিবে তাদের কিছু বলবে তুমি, যারা কোরবানি দিবে?
আমরা গরুকে বাজে জিনিস খাওয়াই নাই, ভালো জিনিস খাওয়াইছি। আপনাদের জন্য পছন্দ হয় তাহলে এসে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ মার্শাল্লাহ। দর্শক আসলে পোলা অবাস কষ্ট করে পালছে, আপনারা যারা শখ করে কোরবানি দিবেন, কোরবানি তো শখের জন্যই, কোরবানি কিন্তু শখে। দেখেন দর্শক, বহুত দর্শক জমে গেছে দেখেন, বহুত দর্শক দেখেন। হ্যাঁ, কোরবানি কিন্তু শখের জন্যই দেখেন, আর শখের জন্য টাকা না, এটা আসলে কোরবানি কখনো টাকা বা মাংস হবে না, কোরবানির শখ। ও আদর করে পালছে, শখ করে পালছে, আপনারা ওকে খুশি করে গরুটা নিয়ে যান। ঠিক আছে, ভালো থাকে না, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ, আল্লাহ হ্যাঁ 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 ইনশাল্লাহ।
মার্শাল্লাহ গরু নিয়েছেন হাটে। হ্যাঁ, বাসা কোথায় আপনার?
গোবিন্দপুর।
গোবিন্দ। নাম্বারটাকে বলেন।
01740946155।
দর্শক আমার নাম্বার দিলাম, যদি আপনার রেজেকে থাকে আমরা ভিডিওটা ইনশাল্লাহ আজকে লোড দেবো, যদি আপনাদের ভাগ্যে থাকে তাহলে পাবেন। কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি কি পালা নিজে?
পালা পালা, নিজের পালের গরু।
কি ওই আপনার গাভী থেকে?
গাভীর, আমার গাভীর থেকে।
ও গাভী থেকে পালা না? বয়স কত হয়েছে?
বয়স হচ্ছে 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
3 বছর।
মার্শাল্লাহ। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আমার কাছে আইসেন, 4 দাঁত না?
4 দাঁত।
কালারটা তো ফাইন। কলা মলা কিছু খাওয়াইছেন?
না না, কিচ্ছু না, অবৈধ কোনো খাদ্য নাই, কিচ্ছু না, কোনো কিছু না, খালি খালি খইলে বসি।
কলাও খাওয়ার নাই, আমের দিনে আমও খাওয়ার নাই, লিচু খাওয়ার নাই। তো রাগ করছে ভাই।
বেয়াদ জ্বালা খাই কি খাওয়ামু?
হ্যাঁ
আমার এতে কি কোথায় না, কি খাওয়ামু?
তাই? নাম আপনার নাম রাখছেন নাকি?
না,
নামও রাখ নাই, ও তো রাগ করতেছে।
বুদ্ধু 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 বুদ্ধু।
কি বুদ্ধু,
বুধবারে বিয়ে ছিল, বুধবারে ছিল, বুদ্ধু নাম রাখে দিছি, বুদ্ধু।
বুধবারে বিয়ে ছিল, এজন্য বুদ্ধু। দাম চাচ্ছেন কত?
দাম আছে 7
7 লাখ। 7 লাখ টাকাই চাচ্ছেন, নিবেন?
চাইতেছি তো 7 লাখ চাইতেছি।
একটু কমাটাও বলেন।
আমরা থেকে কত আল্লাহ হইব।
তাই না? দর্শক দাম যাই চাক, আপনারা নাম্বার দিলাম, যদি যোগাযোগ করতে পারেন যোগাযোগ করেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু সাজাইছেন কে?
গরু সাজাইছি ঈদ উপলক্ষে, গরু পালছি, শখ এটা, এই জন্যই।
হ্যাঁ আচ্ছা, এই জন্যে। কি জাতের এটা?
এটা দেশি।
আপনি পালন করা?
জি।
আর কটা গরু আছে?
না, আমার একটাই পালন করছি, আর বাড়িতে তিনটা পালার জন্য তিনটা আছে, দুইটা।
আর এটা শুধু বেচার এটাই?
জি।
আপনার নাম্বারটা বলেন।
01951
তারপর
0954 176537।
হ্যাঁ হ্যাঁ, উনি কি হয়?
ওটা আমার আম্মা।
আম্মা। আপনি কষ্ট করে পালছেন। এদিকে আসেন, এদিকে আসেন। দর্শক আসলে আমরা যারা আসলে এটা আগে আসি, সামনে আসি, সামনে আসি, সামনে সামনে আসি। হ্যাঁ থাক থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু কষ্ট করে পালন করছেন, কি শুধু আদর করতেছে দেখেন। আপনি বিক্রি করলে কষ্ট হবে না?
কষ্ট হবো, কামাই খাবেন নিগেই তো আল্লাহ করবার দে জিনিস।
আপনি নিজে হাতে পালছেন।
নিজে পালছি,
ও কি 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 খাওয়াইছেন?
বসে খাওয়াইছি, আবার এই যে ফিট কয় ফিট খাওয়াইছি, ভুট্টা ছোলা গম এই না খিলাইছি, আর বোনা ঘাস আছে, নেপিয়ার ঘাস আছে আমার বাড়িতে।
তারপর দর্শক দেখেন, এটা কিন্তু গ্রামের সরল সোজা দেন, মা বোন দেন। উনি একটা কথা বলছে, ফিট খাওয়াচ্ছে, কে কে স্বীকার করছে কোনোদিন? কোনো গরু স্বীকার করবে?
না খাওয়াইছি,
করবে, কিন্তু উনি সরল সোজা, এই জন্য দেখেন।
না খাইছি,
এবং যারা গরু নেবেন ওনার কাছ থেকে নেন, উনি দোয়া করে দিবে। দোয়া করে দিবেন না?
দোয়া তো কর্মই, দোয়া কর্ম আল্লাহ বাথাইতে।
কিরকম দোয়া করবেন বলো তো দেখি? আত্মবরে দোয়া করবেন।
দেখি আমার পালে তো আমি তো কিনে আনি নেই
আচ্ছা, আপনি এই গরুটা বিক্রি করে টাকাটা কি করবেন?
টাকা, সংসারে খাটামু।
হ্যাঁ,
মেয়ে আছে বড়, নাতিন আছে বড়, বিয়ে দেন মতো আছে।
বিয়েটা দেওয়ার মতো কেউ নাই তো, তাহলে কি গরু বেশি বিয়ে দিবেন না তো?
না এখন না, এখন বিয়া দিব না, বয়স হয় নাই।
হ্যাঁ, ওটা বয়স হয়েছে? বয়স হয় নাই?
না না, কেবল এইটে পরে।
কত কত না, অনলাইনে তো গোসাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর একটা গরু কিনবো, গরু পাল জানি বড় হয়, সংসার জানি বড় হয়।
হ্যাঁ, মাশাল্লাহ। এই বাবা গরু বড় করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না, নাম্বার দিচ্ছি তো না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, গরু নিয়ে আসছেন হাটে। এটা কি পালন করা আপনার?
জি জি, পালের গরু।
মানে ছোট থেকে পালন করা না কিনে পালা করা?
না না, কেনা জিনিস।
তাই কদিনের কেনা?
2 বছর,
মাশাল্লাহ। দাঁত কয়টা?
রাত 6টা।
6 দাঁত। আহ মাশাল্লাহ। গরু কি জাতের ভাই এটা?
এটা ক্রস ভাম আছে,
ক্রস ব্রাহ্মণ। হ্যাঁ, এটা ক্রস ব্রাহ্মণ সাইজ আছে। কয় দাঁত হয়েছে এটা?
6 দাঁত, আর 2টা হবে।
সব দাঁত শেষ, আর দুটো হবে। তারপরে আরো বড় হবে। আর বড় দরকার নাই, আর বড় দরকার নাই।
আরো আর দরকার নেই, এই যা হচ্ছে বুঝতেইছেন।
মাশাল্লাহ। মাপছিলেন কি?
না, মাপা হয় নাই, আনুমানিক
মাপা হয় না, না আনুমানিক 17 লাইভ ওয়েট।
আর 17 মন ধরা হয়েছে আর কি। জি, লাইভ।
নামটা রাখছেন?
নাম রাজা বাবু।
আরে না, সোহাঘাট সোহাগপুরের রাজা বাবু চলে আসছে।
জি জি জি
কাকা এটি পাশে আসেন, এই পাশে আসেন, আসেন এই পাশে। তাহলে কি রাজা বাবু?
জি, রাজা বাবু।
রাজা বাবু নাম রাখছেন কে?
রাজা বাবু রাজার মতো দেখেন না, হাটের সেরা রাজা বাবু, সেই জন্য রাখছি রাজা বাবু।
রাজার মতো
ঐতিহ্য সোহাগপুর হাট হিসেবে নিয়ে আসছি রাজা বাবুকে নিয়ে আসলাম, দেখি কেমন।
রাজা বাবু। সাথে কি ফ্রি ফ্রি কিছু নিয়ে আসছেন?
না না, ফিরি না, ফিরি ফিরি এমনি যে খাবার আছে, সব ধরনের খাবার খাইছে, কলা খাইছে, কাঁঠাল খাইছে।
কলা মলা এগুলো নিয়ে এসেছেন ফ্রি ফ্রি দেন? আর খাওয়ান কি কলা মলা খাওয়ান না? না, রাজা বাবুর তো খাবার রাজা বাবুর মতো হবে নাকি?
রাজা বাবু তো মনে করেন মিথ্যা কথা তো বলার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কলা খাইছে, কাঁঠাল খাইছে, এরকম ভালো ভালো জিনিস খাইছে আর কি।
তাহলে ইনশাল্লাহ বাজেট কত চাচ্ছেন?
8 চাচ্ছে, 8 লক্ষ।
8 কি আজকের কথা? না, বেশি দাম হলো, 8 লাখ টাকা গরু বেশি হবে। এটি কমে আসান।
না, 5 5.5 তো বলতেইছে।
এতে 5.5 বললে আপনি 8 লাখ চান মানে কি?
না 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 না, হবে না।
টাকা নাই 2.5 লাখ। হ্যাঁ, কমে আসান।
আপনি তো দেখতে পাচ্ছেন যে
দর্শক খুব চেষ্টা করতেছে দাম কমানোর, আসলে এটা তার ব্যাপার। আপনার নাম্বারটা বলেন।
না। 01754 91 53 85।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
গরুকে আপনি পালন করছেন?
জি ভাই।
আপনি তো স্টুডেন্ট মানুষ মনে হতেছে।
জি, এবার ডিগ্রি ফাইনাল ইয়ার।
কোথায় পড়েন? মাশাআল্লাহ, ডিগ্রি ফাইনাল ইয়ার না?
জি,
এটা কি জাতের গরু দুইটা?
এটা ক্রস ব্রাহ্মণ, ওটা ঘির।
এটা ক্রস বারোটা গির। এটা ওয়েট কত, ওটা ওয়েট কত?
জি, এটা তো আমরা স্কেলে ওয়েট করি না, তবে আমাদের আনুমানিক আইডিয়া এটা থেকে 14 মণ মাংস নামবে, ওটা থেকে 12 মণ মাংস নামবে।
আচ্ছা
এটা আমাদের আইডিয়া।
মাশাআল্লাহ। এটা হলো, এটা লাইভ ওয়েট কত এটা বললেন?
এটা আমাদের আইডিয়া 12 মণ হাড় মাংস হবে,
12 মনার। আচ্ছা, এই পাশেরটা
আর এটার আইডিয়া 14 মণ হবে।
14 মনার। এটা নামটা রাখছেন কিছু?
না, কোনো নাম রাখাও নাই।
নামটা রাখেন নাই। এটা দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম যাচ্ছে 6 লাখ।
6 লাখ। মাশাআল্লাহ, এটা আস্কিং প্রাইস।
জি জি,
আচ্ছা, আর এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আমরা 5 লাখ।
5 লাখ আস্কিং প্রাইস।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওই নামটা তো রাখেন নাই কিছু?
না ওই রকম রাখাও নাই, এমনি নিজেরাই বছরব্যাপী আদরে ফেলা।
দর্শক অন্যায় করছে, নাম রাখে নাই, ভুল করছে। হ্যাঁ, পুরো নাম রাখতে হবে না। হ্যাঁ, নাম রাখবেন, নাম যখন রাখবেন এলাকার লোকের খাওয়া টাওয়া দিবেন, দাওয়াত টাওয়াত দিবেন, তাহলে সে সাথে আমার দিলে ভালো হয়। হ্যাঁ, তাহলে আপনি একটু মোবাইল নাম্বারটা বলেন।
01728463228।
প্রোপাইটার হাজি আলামিন ফকির। দেখেন মার্শাল্লাহ তার কালেকশন, যদিও আমরা ওইভাবে দেখাতে পারবো না, তারপর আমরা চেষ্টা করবো কিছু দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক গরু কতগুলো আপনার?
আমার গরু 40টার মতো প্রায়, 15টা।
হাড্ডি নিয়ে এসেছেন কয়টা? আর বাদ বাকি খামার আছে না বিক্রি হয়েছে?
খামারে কিছু বিক্রি হয়েছে আর অল্প কিছু আছে, 10, তার ভিতরে 10টা বিক্রি হবে না, রেডি হয় নাই, ওটা সামনে বিক্রি হবে আগামীতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
01773835704।
দর্শক প্রচুর গরু কিন্তু আছে, আমরা দেখাতে পারবো না, তার মানে কালেকশন কিন্তু প্রচুর আছে দেখেন, এবং সবগুলা আমি তো মনে করি মানসম্পন্ন এবং হাটের সেরা।
এবং গরুগুলা মানসম্পন্ন।
আমাদের একটু একটু যদি দেখা যায় একটা গরু, একটু আপনি যান দেখেন একটা করে।
ওই দেখাবো,
এটা কি জাতের? এখানে পাশে থাকে না।
এটা শাহিওয়াল।
এটা কি জাতের? এটা শাহিওয়াল।
জি,
শাহিওয়াল। আপনি এইদিকে আসেন, এদিকে আসেন, তাহলে আমি গরু দেখাতে পারবেন। এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু,
দাঁত কয়টা?
দাঁতে আছে 6টা।
6টা।
জি, বাজারটা দিছি 320,
বাজেট কেমন চাচ্ছেন? দর্শক আমরা বাজেট যাই চাই না কেন, নাম্বার দেওয়া আছে ওনার, এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস, আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে করা যাবে।
রাইট রাইট। আচ্ছা, এর পরেরটা একটু বলেন।
এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল না?
হ্যাঁ,
এটা কতটুকু আছে মোটামুটি ওজন টোজন?
এটা ওজন আছে প্রায় ওরকম কাছাকাছি, হয়তো 10-20 কেজি এদিক সেদিক হবে।
কাছাকাছি। বাজেট ওরকমই।
বাজেট এটা 10,000 কম আছে।
তার মানে আপনার কাছে নিম্ন কত টাকা আছে আর ঊর্ধ্বে কত আছে বলেন বাজেট?
উর্ধে আছে আমার কাছে 6 লাখ পর্যন্ত আছে, নিচে আছে মনে করেন 2 লক্ষ টাকা পর্যন্ত আছে।
আর নিচে 2 লক্ষ টাকা। তার মানে 2 লক্ষ টাকা নিচে আপনার কাছে গরু নাই।
না না, 2 লাখের নিচে পাঁচটা।
হাটের সেরা কালেকশন দর্শক, এই যে নাম্বারটা দেখেন, ওই নাম্বার দেওয়া আছে, যে দেখা আছে দেখেন। আচ্ছা, এটা একটু দেখেন, একটু দেখেন। এটা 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 কি জাতের?
এটা মনে করেন যে এটা ইন্ডিয়ান বিড, মানে শাহিওয়াল গরু যাকে বলে, এটা মানে হরিয়ানার ক্রস আছে।
আচ্ছা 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 আচ্ছা। এটা বাজেট কেমন চাচ্ছেন?
ওটা চাইতেছি 420।
400। আচ্ছা, পরে একটু দেখান।
এটা এই রাজস্থানের রাজীব খান।
রাজস্থানী রাজীব খান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা রাজস্থানের ওনার গরুর নামই রাজীব খান, এবং এটা আলাদা একটা ব্যানারের গরু।
রাজীব খান। ওই সিং ভাই সিং, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শিংটা ওই শিং দেখেই গরুটা আমি মূলত পছন্দ হয়েছে কিনছি।
আচ্ছা, কালেকশন কি আপনি করা নিজেই?
আমার নিজেই কালেকশন করি আমি, সব আমার নিজেরই কালেকশন, নিজেই আমি সব কিছু খামারেও আমি ডিল করি।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, নিজেই।
টুকিটাকি, হ্যাঁ টুকিটাকি আবার খাওয়া দাওয়া থেকে শুরু করে A to Z।
হুম, সবচেয়ে দামি কোনটা আপনার এখানে?
এই গরুটা সবচেয়ে দামি।
এইটা। ওই ওই অমনি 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 অমনি। এইটা হলো, এটা কি জাতের?
এটা শাহিওয়াল জাত, সিন্ধি আর কি, সিন্ধি শাহিওয়াল, মানে ইন্ডিয়ান বিট।
সাইওয়াল সিন্ধি। লাইভ ওয়েট তো অনেক হয় বোধ হয়। লাইভ ওয়েট কত?
জি হ্যাঁ, লাইভ প্রায় 900 কেজির মতো হবে, এই 850-900 লাইভ ওয়েট।
প্রায় 9 Live weight. আচ্ছা আচ্ছা, বাজেট চাচ্ছেন কত এটা?
এটা 6.5 লক্ষ টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
6.5। এরপরটা একটু বলেন যদি। এটা
এটা চাচ্ছি 7 লক্ষ টাকা।
এটা আমার কাছে আসেন, 7 লক্ষ টাকা যাচ্ছেন এটা।
জি, এটা নেপাল, নেপাল গির যাকে বলে।
এটা কি জাতের? নেপাল। হ্যাঁ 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 হ্যাঁ, গোটা সোজা না গো, আরো বড়। দর্শক আসলে এই যদি হাট না হইতো, এই গরু যদি আপনি মাঠে ছেড়ে দেন, মাশাআল্লাহ হাতি হাতি, তাই না?
জি জি
কারণ এই হাটের মধ্যে দেখে আসলে দেখান যাচ্ছে না ওইভাবে।
জি জি।
হ্যাঁ, ওইভাবে বাঁধে রাখছে, ও যদি সিরিয়ালি ছেড়ে দেওয়া হয় তাহলে এই দেখেন মাশাআল্লাহ।
ওই যে দেখেন ওটা ওর চুট কীরকম, এটা সব গরু কালারফুল এবং সব গরুগুলোই মানসম্পন্ন, সুডিল যাকে বলে।
না আচ্ছা, এটা বাজার চাচ্ছেন কত?
7 লক্ষ টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
7 লক্ষ টাকা। দর্শক আপনারা আসেন, যারা গরু নেবেন, আমি আজকে ভিডিওটা ছাড়বো। আপনারা যদি যারা রেজেকে থাকে তাহলে হবে, আর যারা রেজেকে থাকে রেজেকে না হলে হবে না। এবং সুন্দর সুন্দর গরু আছে, হাজির সাহেবের কাছে সুন্দর সুন্দর গরু আছে, আপনারা আসেন দেখেন।
সব গরু আমার সুন্দর, সুন্দর ছাড়া কোনো গরু নাই আমার, ছোট হোক বড় হোক।
আজকে হাটে এখানে থাকবে, তারপর তো খামারে থাকবে যদি বেঁচে যায়, ঠিক আছে?
জি জি জি, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সোহাগপুর গরুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।